বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনার মিডিয়া ভাইদেরকে। আজকে সারা বিশ্বের মুসলমানদের জন্য খুশির দিন, বিশেষ করে যাদের আজকে ঈদ হয়েছে আর যাদের গতকালকে ঈদ হয়েছে। সারা বিশ্বে যারা আগে চাঁদ দেখেছে তাদের আগে ঈদ হয়েছে। তো আমরা বাংলাদেশে আজকে ঈদুল ফিতরের দিন আমরা ঈদের নামাজ পড়েছি। ঈদের নামাজ পড়ে আমরা মনে করেছি যে আমাদের সমস্ত মুসলমানদের সাথে আমাদের ঈদ শুভেচ্ছা বিনিময় করা দরকার। বিশেষ করে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার সুললিত কণ্ঠে যদি সেদিন স্বাধীনতার ঘোষণা না আসতো, অস্ত্র হাতে যুদ্ধ না হতো, হয়তো আমরা বাংলাদেশের বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র পেতে অনেক কষ্ট এবং অনেক গ্লানি আমাদেরকে পোহাতে হতো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবনের মায়া না করে, উনি পরিবারের মায়া না করে, উনি নয় মাস যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌম দেশ আমাদেরকে উপহার দিয়েছেন। বাংলাদেশের প্রধান প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন এবং ইনি ইসলামী মূল্যবোধের জন্য অনেক কাজ করেছেন। এদেশের জাতীয়তা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, জিয়া পরিবার অনেক অক্লান্ত শ্রম, ঘাম এবং মেধা ব্যয় করেছেন এবং এদেশের মানুষের উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন। সেজন্য আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল দল এবং বিএনপির মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন আমরা মনে করেছি যে আজকে আমরা ঈদের নামাজ পড়ে সর্বপ্রথম আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবো। সে উদ্দেশ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়া উদ্যানের পাশে এসে সমবেত হচ্ছি। নেতৃবৃন্দ আসছেন, একটু পরে মহাসচিব আসবেন, আমাদের ধর্ম সম্পাদক রবিউল ইসলাম জামাল ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ আসবেন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আজকে ফাতিহা পাঠ করব। আল্লাহর কাছে আজকে আমরা প্রার্থনা করব যে আল্লাহ যেন এই দেশে সকল মানুষের প্রতি শান্তি প্রতিষ্ঠা করে এবং এই দেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ থেকে আল্লাহ যেন মানুষকে হেফাজত করে, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ যেন জান্নাতবাসী করে। সেজন্য আমরা দোয়ার জন্য আমরা এসেছি, আল্লাহ যেন কবুল করে। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ এবং এই আপনাদের মিডিয়ার মাধ্যমে দেশবাসী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।